আপনি একটাবার আসে ঘুরে দেখেন, যদি আপনার ভালো না লাগে তাহলে আমার এই ইউটিউব বলেন, ফেসবুক পেজ বলেন, আপনি আনফলো করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। গাইস, এটা হচ্ছে শর্ট ভিডিও, বুঝছেন? এটা হচ্ছে Cox's Bazar 2025 সালের আপডেট। আমি অনেকবার এসেছি, আবারও আসলাম এই Cox's Bazar এ। আমরা অনেকজনে আসছি। তো এইদিকে দেখতে পাচ্ছেন দাদা গোসল করতেছে। আমি ভাবলাম দুই একটা শ্যুট নেই, ঠিক আছে? শ্যুট নেওয়ার পর আমরা গোসল করব। আর আমার অবস্থাটা দেখেন, এই যে আমার পায়ে আছে জুতো, ঠিক আছে? আর আমি এই যে গিম্বেলটা দিয়ে শ্যুট করতেছি। তো আসলে সব দিক দিয়ে দেখতেছি সব মিলে অনেক সুন্দর। আর এই জায়গাটা যারা এখন পর্যন্ত আসেন নাই তারা অবশ্যই আসবেন, যারা যারা আসেন নেই তারা আসবেন অবশ্যই, কারণ বাংলাদেশের মধ্যে আমাদের যে এইরকম একটা Cox's Bazar আছে, যেটা আসলে দেখার মতো, মানে দেখার মতো দৃশ্য। আর এটা দেখার জন্য আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, অনেক অনেক বড় বড় রাষ্ট্র আছে, সেখান থেকেও তারা আসে দেখার জন্য। কিন্তু আমাদের বাংলাদেশে থাকার অবস্থা পরও আমরা কিন্তু এই জিনিসটা দেখতে আসি না। তো টাকা পয়সা সবারই আছে, কোনো এই টাকা পয়সা আজ আছে কাল নাই। আপনারা অবশ্যই এই টাকার প্রতি মায়াটা ত্যাগ করে আপনারা এই সুন্দর সুন্দর জায়গাটা দেখতে আসবেন। অবশ্যই আপনাদের এই জিনিসগুলো অনেক ভালো লাগবে, ঠিক আছে? আপনি একটাবার আসে ঘুরে দেখেন, যদি আপনার ভালো না লাগে তাহলে আমার এই ইউটিউব বলেন, ফেসবুক পেজ বলেন, আপনি আনফলো করে দেবেন। তো টাকার পিছনে থাকেন না, আপনারা অবশ্যই এই জায়গায় আসেন, ঘুরতে আসেন, অনেক অনেক ভালো লাগবে। তো এখানকার পরিবেশটা দেখেন, দেখেন অস্থির নেবেলে, ঠিক আছে? মানুষ তো অনেকে অনেক রকম কথা বলবে, ঠিক আছে? তো ওগুলো তো কান দেবেন না। আমি এখানে আসি কি কারণে? আমার আসার একটাই উদ্দেশ্য, আমি তো অনেকবার এখানে আসছি, আপনারা তো আমার অনেক ভিডিও দেখছেন, ঠিক আছে না? আমি না হলেও এ পর্যন্ত চারবার আসছি এই জায়গাটাতে। তো আমার এই চারবার আসার জার্নিটা কেন? অবশ্যই এই জায়গাটার একটা মায়া আছে, এই জায়গাটা অবশ্যই আমার ভালো লাগে, সেজন্য তো আসা না। দেখেন এই যে ঢেউটা যে আসতেছে, এটা আপনি বাসায় বসে যদি অনুভব করেন ভিডিও দেখা, আপনার মনে হয় না যে এটা কোনো লাভ হবে, ঠিক আছে? আপনি এইখানে আসেন, আপনি এইখানে আইসে এই ভিউজটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে টাকার বিনিময়ে এত সুন্দর সুন্দর মানে জিনিস আপনারা দেখতে পারবেন, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদের সবাইকে বলতেছি, আপনারা অবশ্যই আপনারা এইখানে আসুন। আর এই Cox's Bazar, যেটা আমাদের বাংলাদেশের সর্বপ্রথম অধিকার দখল করে আছে সৌন্দর্য দিয়ে, বুঝছেন? এই জায়গাটাতে আসেন, আপনি বুঝতে পারবেন। আপনারা স্পিড বোটে উঠতে পারবেন, স্পিড বোটে উঠে আপনারা পুরো সমুদ্র ঘুরতে পারবেন। এখানকার যে আশপাশ এখানকার যে আশেপাশে মানুষগুলো আছে, এখানে অনেক ক্যামেরাম্যান আছে, এখানে শুট ভাইগেরা আছে, এই যে এগুলো আছে স্পিড বোটের ভাই, ঠিক আছে, এখানে আছে ক্যামেরাম্যান। অবশ্যই আপনারা আসবেন, অনেক কিছু ছাড় পাবেন। এদের কাছ থেকে কথা বলে, সুন্দরভাবে কথা বলে আপনারা মিটমাট করে আপনারা স্পিড বোটে উঠবেন, উঠে আপনারা এই সমুদ্রটা ঘুরবেন। এখানে ক্যামেরা ভাই আছে, আমরা অলরেডি অনেকগুলো ছবি তুলছি, এখন ভাইয়ের সাথে সমুদ্রে গোসল দেবো, হয়তো ওখানকার শুট নেবো। তো যাই হোক, এই ভিডিওটা একটু খালি দেখেন, আর অবশ্যই আপনারা মোটিফাই হন যে এখানে আসার জন্য। টাকা পয়সা অবশ্যই আপনাদের সবার কাছে আছে, কিন্তু এই টাকা পয়সা দিয়ে আপনি যদি এই ছোট্ট জিনিসটা, যেটা আমাদের বাংলাদেশে সৌন্দর্য, ঠিক আছে, এইটুক জিনিস যদি আপনারা খরচ করে যদি আসেন, তাহলে আমি মনে করব অনেকটাই ম্যাটার করবে, ঠিক আছে। আপনারা আসেন, দেখেন, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের Cox's Bazar. 2025 সালে আমি আবারও আসলাম, এটার ভালোবাসার টানে কিন্তু আসছি, ঠিক আছে। আপনারা আসেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।